বিজেপির অশিক্ষিতরা জানে না ভারতবর্ষের মুসলমানরা উনিশশো সাতচল্লিশ সালে দিল্লিতে জামা মসজিদে মৌলানা আবুল কালাম আজাদের বক্তৃতা শুনে সিদ্ধান্ত নিয়েছিল তারা পাকিস্তান যাবে না। ফলে বিজেপি এবং পশ্চিমবঙ্গের কিছু মিডিয়া এই যে মুসলমান মানেই জঙ্গি এটা প্রচার করার চেষ্টা করছে, এর চাইতে খারাপ, এর চাইতে সাম্প্রদায়িক, এর চাইতে বিদ্বেষমূলক আর কিছু হতে পারে না। ভারতবর্ষের মুসলমানরা কতটা দেশপ্রেমিক সেটা গত পঁচাত্তর বছরে ভারতবর্ষের মুসলমানরা প্রমাণ করে দিয়েছে। ভারতবর্ষের মুসলমানদের সঙ্গে বাংলাদেশের জঙ্গিদের কোনো সম্পর্ক নেই। বাংলাদেশের জঙ্গিরা যদি বর্ডার পেরিয়ে থাকে তার দায়িত্ব অমিত শাহের স্বরাষ্ট্র মন্ত্রকের, তার দায়িত্ব বিএসএফের। যদি শুভেন্দু অধিকারীর কিছু বলার থাকে অমিত শাহর কাছে গিয়ে বলুন, যদি বিজেপির কারু বলার থাকে বিএসএফ অফিসের সামনে ধর্নায় বসুন। ভারতবর্ষের মুসলমানদের টার্গেট করছেন কেন? ভারতবর্ষের মুসলমানরা আপনাদের ভোট দেয় না বলে? মনে রাখবেন যে শাহরুখ খানের ওই সিনেমাটার কথা, my name is Khan and I am not a terrorist. ভারতবর্ষের মুসলমানদের বিজেপি অফিসে গিয়ে দেশপ্রেমের দস্তখত দিয়ে আসতে হবে না। এটা যতক্ষণ না বিজেপি বুঝতে পারবে ওরা মূর্খই থাকবে। এখানে তিনটে বিষয় আছে। প্রথম একটা বিষয় আমাদের সবাইকে বুঝতে হবে যে বাংলাদেশে একটা মৌলবাদের উত্থান হয়েছে। বাংলাদেশে বর্তমানে যে সরকার ক্ষমতায় আছে তারা মৌলবাদীদের দ্বারা সমর্থিত। বাংলাদেশের পরিস্থিতি ভয়ঙ্কর। দ্বিতীয় পরিস্থিতি, ভারতবর্ষের মুসলমানরা। প্রথম বিজেপিকে এটা শিখতে হবে, বিজেপিকে এটা বুঝতে হবে, এই ভারতবর্ষের মুসলমানরা উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষে থেকে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। তারা বিজেপির কাছ থেকে দেশপ্রেমের পাঠ নেবে না। বিজে আবারও বলছি, উনি যা যারা পশ্চিমবাংলায় মুসলমান আছেন তারা উনিশশো সাতচল্লিশ সালে সিদ্ধান্ত নিয়েছিলেন তারা ভারতবর্ষে থাকবেন। তারা ভারতবর্ষে থাকছেন গান্ধীর ভরসায়, তারা ভারতবর্ষে থাকছেন নেহেরুর ভরসায়, ভারতবর্ষের সংবিধানের ভরসায়, যে সংবিধানকে বিজেপি চেঞ্জ করে দিতে চেয়েছিল। ফলে বিজেপি বা কিছু মিডিয়া ভারতবর্ষের মুসলমানদের জঙ্গি প্রমাণ করতে চাইলেই ভারতবর্ষের সংখ্যাগরিষ্ঠ মানুষ বিশ্বাস করবে না। বাংলাদেশের পরিস্থিতি উদ্বেগজনক, বাংলাদেশে মৌলবাদের উত্থান হয়েছে, বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, কিন্তু তার দায় বসিরহাটের মুসলিম পরিবারটির বা মুর্শিদাবাদের মুসলিম পরিবারটির নয়। যদি নরেন্দ্র মোদীর ক্ষমতা থাকে, ইন্দিরা গান্ধী তো উনিশশো একাত্তরে বাংলাদেশে মানে তদানীন্তন পূর্ব পাকিস্তানে সেনা পাঠিয়েছিলেন, নরেন্দ্র মোদীও সেনা পাঠান, বর্ডারে সেনাবাহিনী মোতায়েন করে দিন, সেটা কেন করছেন না? ফালতু ফালতু ভারতবর্ষের বাজার গরম করার চেষ্টা। আর কিছু মিডিয়া রয়েছে তারা সন্দেশখালির সময়ও সবাইকে মুসলমান ভেবেছিল, এখনও সবাইকে মুসলমানকে ভাবছে।
এটা লজ্জাজনক। আবার আমি রিপিট করছি, ভারতবর্ষের মিডিয়া যারা মুসলিম মানেই জঙ্গি এটা প্রমাণ করার চেষ্টা করছে। কিছু কিছু সাহিত্যিক আছেন, তারা লিখছেন যে ব্লিঙ্কিট জো জোম্যাটোর অ্যাপ ইনস্টল বন্ধ করে দেব। তারা লজ্জা, তাদের সাহিত্য বয়কট করুন। তারা জানেন না, উনি জানেন না এই সাহিত্যিকরা যারা সোশ্যাল মিডিয়ায় বিদ্বেষ ছড়াচ্ছেন যে রাজারহাটে মুসলমানরাই থাকতেন, মুসলমানদের জমি নিয়েই আজকে নিউ টাউনে ওই সুউচ্চ ফ্ল্যাট উঠেছে। ফলে কোনটা মুসলমানদের বাস সেটা জেনে কথা বলুন। মুসলমানদের বিরুদ্ধে অনর্থক কথা বললে আপনারা অন্যায় করবেন। আর আবার আমি জিজ্ঞেস করি যে শুভেন্দু অধিকারীর যদি এত মুসলিম বিদ্বেষ হয়, অমিত শাহ ছেলে জয় শাহকে বলুন যে আইপিএলের নিলাম সৌদি আরবে কেন করছেন? সৌদি আরব কি হিন্দু দেশ নাকি? সৌদি আরবের পর্যটন মন্ত্রীর পাশে বসে কেন জয় শাহকে আইপিএলের নিলাম করতে হয়? সেক্ষেত্রে ওনার মাথায় থাকে না যে মুসলমানরা খারাপ? তখন ওরা কোথায় যায়? তখন মুসলমানদের পয়সা ভাল লাগে, পেট্রো ডলারের পয়সায় তো আইসিসি স্পন্সরশিপ হয়। বিজেপির এই দ্বিচারিতাকে ভারতবর্ষের মানুষ বুঝে নিয়েছে। সেই জন্য উত্তরপ্রদেশ, যেখানে ওরা ভেবেছিল রাম মন্দির করে সুইপ করবে, সেখানে সপা কংগ্রেসের জোট বিজেপিকে মুখের মতো জবাব দিয়েছে। পশ্চিমবঙ্গ বিজেপিকে মুখের মতো জবাব দিয়েছে, দু হাজার ছাব্বিশেও দেবে। বিজেপি একটা ভ্রান্ত সাম্প্রদায়িক প্রচার করছে। আবারও রিপিট করছি, বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে সেটা অন্যায়, সেটা বাংলাদেশের মৌলবাদীরা করছে। তার সাথে বসিরহাটের মুসলিম ছেলেটির, মুর্শিদাবাদের স্কুল শিক্ষক মুসলিম ছেলেটির বা দক্ষিণ চব্বিশ পরগনা মুসলিম ছেলেটির কোনো সম্পর্ক নেই। ওরা আপনাদের চাইতে বেশি দেশপ্রেমী। ওরা উনিশশো সাতচল্লিশে ওদের ঠাকুর দ্বারা ভারতবর্ষে থেকে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। এটা বুঝে তারপরে কথা বলবেন।
আমরা দেখেছি মুম্বাইয়ে নজন হিন্দুকে জঙ্গি বলে গ্রেপ্তার করা হয়েছে এবং বলা হচ্ছে যে তারা বাংলাদেশি। না, আসলেই আমরা যা খবর পেয়ে জানতে পারছি কি তারা মালদার বাসিন্দা। মানে আসলে কি তাহলে বিজেপি বাঙালি বিদ্বেষী বাংলাকে দেশের কাছে, বিশ্বের কাছে একটা খারাপ বার্তা দিতে চাইছে বাঙালির উদ্দেশ্যে?
দেখুন, বিজেপি তো বাঙালি বিদ্বেষী। একটা দলের চুয়াল্লিশ বছর হয়ে গেল, এখন অবধি বিজেপির সর্বভারতীয় সভাপতি কোনোদিন কোনো বাঙালি হয়েছে? অটল বিহারী বাজপেয়ীর সময় পাঁচ বছর, নরেন্দ্র মোদীর সময় এগারো বছর শাসন হয়ে গেল। বিজেপি একটা বাঙালিকে ফুল টাইম মন্ত্রী দিয়েছে? বিজেপি আর বাঙালি এই দুটো একসঙ্গে যায় না। বাঙালি হিন্দুও মাছ এবং মাংস খায়, বাঙালি পুজো সেলিব্রেট করে মাছ দিয়ে, এটা বিজেপি জানে না। বিজেপি যত পশ্চিমবাংলায় তাদের হিন্দি, হিন্দু, হিন্দুস্তানকে নামাতে চাইবে তত প্রত্যাখ্যাত হবে।
বিজেপির হিন্দুত্ব সম্পর্কে আসলে ধারণাই নেই। ওদের হিন্দুত্ব দাঙ্গার হিন্দুত্ব, যেটা আবার আরএসএস প্রধান মোহন ভাগবত নাকচও করে দিয়েছেন, বলেছেন সব মসজিদের নিচে মন্দির খুঁজতে যাওয়ার দরকার নেই। ওরা তার থেকেও শিক্ষা পাচ্ছে না। আসলে দেখুন, পশ্চিমবাংলার বিজেপির নেতারা ফ্রাস্ট্রেশনে ভুগছেন, নির্বাচনে জিততে পারেন না, কিছু হয় না, আন্দোলন করেন না, এক এক কোটি সদস্য করবেন বলেছিলেন তা করতে পারেন না, কি করবেন, চিৎকার করছেন। ওনাদের কাছে কি আছে? মুসলমান বিদ্বেষ বলা ছাড়া এটা বলতে পারবেন লোককে চাকরি দিয়েছেন, এটা বলতে পারবেন পেট্রোল ডিজেলের দাম কমেছে, এটা বলতে পারবেন চাল ডালের দাম কমেছে, তা কি বলবেন? বলবেন সব জিনিস মুসলমানদের জন্য হচ্ছে। আমি আবারও বলছি, যদি মুসলমানরা খারাপ হয়, শুভেন্দু অধিকারীর সাহস থাকলে জয় শাহকে গিয়ে বলুন সৌদি আরবে যেন আইপিএলের নিলাম না করে, সৌদি আরবের পয়সায় যেন ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল না চালায়, মুসলমানদের পেট্রো ডলারে জয় শাহ চালাবে আর আপনি এসে এখানে মুসলমানদের গালাগাল করবেন, এই দ্বিচারিতা বাংলার মানুষ মেনে নেবে না।
শুভেন্দু অধিকারী বলছে এটা জঙ্গিদের সরকার, বাংলায় এটা চলছে জিহাদি সরকার, আসলেই কি তাই? কীভাবে দেখছে?
<clears throat> দেখুন, আবারও বলছি, জঙ্গিরা বাংলাদেশ থেকে ঢুকেছে, হতে পারে জঙ্গিদের মধ্যে একটা অংশ মুসলমান। তো আমার প্রশ্ন হচ্ছে, গুজরাট এবং মহারাষ্ট্রেও তো জঙ্গি ধরা পড়ে। যখন মহারাষ্ট্রে জঙ্গি আক্রমণ হয় তখন কি আমরা বলি মহারাষ্ট্রটা জঙ্গিদের সরকার? এটা আমরা বলি? আসলে বিজেপির পশ্চিমবাংলাকে বদনাম করার, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে বদনাম করার এবং হিন্দু মুসলিম ভাগাভাগি করা ছাড়া কোনো কাজ নেই, কোনো কাজ নেই। সেই জন্য ওদের এই সমস্যা, আজে বাজে কথা বলা।
ত্রিপুরা এবং আসাম দুটি একদম বাংলাদেশের সংলগ্ন এলাকা, সেখানেও তো জঙ্গি ঢুকছে, কিন্তু সেই নিয়ে তো শুভেন্দু।
হ্যাঁ, সেটা নিয়ে বলতে পারছেন না। কেন বলতে পারছেন না? কারণ সে দুটো বিজেপি শাসিত রাজ্য, তো সেখানে বাংলাদেশ থেকে লোক ঢুকছে কেন? সেখানে কি মমতা বন্দ্যোপাধ্যায় ঢুকিয়ে দিয়ে আসছেন না তৃণমূল ঢুকিয়ে দিয়ে আসছে? ওনাদের আসলে আবার বলছি, তথ্যের ভিত্তিতে কথা বলেন না। ওনাদের বাঙালি বিদ্বেষ, মুসলমান খ্রিস্টানদের সঙ্গে তো ওনাদের বনেই না, শিখদের সাথে কতটা বনেন মনমোহন সিংয়ের মৃত্যুর পর প্রমাণ করে দিলেন ওনারা, একজন শিখকে ওনারা কতটা সম্মান দেন। এর আগে শিখদের খালিস্তানি বলেছেন, শিখ হলে খালিস্তানি, মুসলমান হলে পাকিস্তানি, বুদ্ধ হলে কোথায় পাঠাবেন, বৌদ্ধ হলে কোথায় পাঠাবেন ওনারা জানেন না। ওনাদের এই হিন্দু হিন্দু আর হিন্দুস্তান এই তত্ত্ব ভারতবর্ষ নাকচ করে দিয়েছে, সেটা বুঝে ওনারা বুঝতে পারছেন না।